স্বাগত Maya The World-এ। আপনাকে একটা প্রশ্ন শুরু করি, আপনি কি নিশ্চিত আপনার সবচেয়ে প্রিয় স্মৃতিটা সত্যি ঘটছে? কারণ বিজ্ঞান বলছে আপনার স্মৃতি কোনো ভিডিও রেকর্ড না। প্রতিবার আপনি যখন কোনো স্মৃতি মনে করেন, আপনার ব্রেন সেটা আবার নতুন করে বানায়। মানে আপনি যখন ছোটবেলায় কোনো ঘটনা মনে করেন, আপনি আসলে সেই ঘটনাকে মনে করছেন না, আপনি আপনার ব্রেনে বানানো একটা আপডেট ভার্সন দেখছেন। ভয়ঙ্কর ব্যাপার জানেন, প্রতিদিন মনে করার সময় যেই স্মৃতিটা একটু একটু করে বদলে যায়। আজ যেটাকে আপনি সত্য ভাবছেন, 10 বছর পর সেটা একদম আলাদা হয়ে যেতে পারে। গবেষণায় দেখা গেছে মানুষ নিজের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ভুলভাবে মনে রাখে। আর যেটাকে আপনি সত্যি ভাবছেন, 10 বছর পরে সেটা একদম আলাদা হয়ে যেতে পারে। গবেষণায় দেখা গিয়েছে মানুষ নিজের জীবনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ভুলভাবে মনে রেখেছে, কিন্তু তবুও তারা 100% বিশ্বাস করে ওটাই সত্য। আপনার ব্রেন কখনোই আপনাকে বলে না আমি এটা বানিয়ে দিচ্ছি, সে খুব শান্তভাবে একটা মিথ্যাকে আপনার বাস্তব বানিয়ে দেয়। এখন ভাবুন, আপনার জীবনের সিদ্ধান্তগুলো, ভালোবাসা, ঘৃণা, ভয়, রাগ সব যদি ভুল স্মৃতির উপর দাঁড়িয়ে থাকে, তাহলে আপনি আসলে নিজের জীবনটা কতটা নিয়ন্ত্রণে আছে। আরও ভয়ঙ্কর একটা সত্যি আছে, বিজ্ঞান প্রমাণ করেছে নতুন তথ্য ঢুকিয়ে মানুষের মনে পুরোপুরি ভুয়া স্মৃতি তৈরি করা সম্ভব। মানে যেটা কখনো ঘটেইনি সেটাকেও আপনার ব্রেনের বাস্তব বলে বিশ্বাস করাতে পারে। এই মুহূর্তে আপনি যেটাকে নিজের পরিচয় ভাবছেন সেটা হয়তো স্মৃতির একটা ভুল গল্প মাত্র। এই ভিডিও শেষ হওয়ার পর আপনি যখন কোনো পুরনো স্মৃতি মনে করবেন, নিজেকে একবার জিজ্ঞেস করবেন, এটা কি সত্যি ঘটেছিল নাকি আপনার ব্রেন আপনাকে আবারও মিথ্যা দেখাচ্ছে। আর যদি আপনি জানতে চান মানুষের মন, বাস্তবতা আর মিথ্যার ভেতরে এই অন্ধকার সত্যিগুলো, তাহলে এখন সাবস্ক্রাইব করুন Maya The World-কে। আবারও দেখা হবে অন্য আর একটি জগতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Maya The World-এর সঙ্গেই থাকবেন।